পিয়ার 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 চাই।
দায়িত্বশীলবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামি বরিশাল মহানগরীর প্রশাসনিক প্রশাসনিক পরিষদের অফিস সম্পাদক জনাব সালেহউদ্দিন সহ উপস্থিত প্রিয় কাজিরহাটবাসী এবং মেহেন্দিগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ দু হাজার আওয়ামী লীগ দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন করেছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত বাংলাদেশের অপময় জনতার উপরে যে জুলুম নির্যাতন চালিয়েছিল, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দের উপর যে জুলুম নির্যাতন চালিয়েছিল, সে
দুই হাজার শহীদ হয়েছে, আবু সাইদ মুগ্ধর মতো দুই হাজার শহীদ হয়েছে, তিরিশ হাজার মানুষ আহত হয়েছে, চক্ষু গিয়েছে, পা গিয়েছে, হাত গিয়েছে। এই আহত এবং শহীদের রক্তের দাম দিতে হলে পিয়ার পদ্ধতি নির্বাচন আমাদেরকে দিতে হবে। অতএব আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, যতক্ষণ পর্যন্ত সংস্কার না হবে, পিয়ার পদ্ধতি না হবে, দৃশ্যমান বিচার না হবে, খুনি হাসিনার ফাঁসি না হবে, ততক্ষণ পর্যন্ত এদেশে নির্বাচন হতে পারে না। তাহলে প্রতারণা করা হবে। আজকে যারা বেশি বেশি নির্বাচন চায় তারা ইতিমধ্যে শেখ হাসিনা স্বৈরাচার।
মহানগরীর প্রশাসনিক প্রশাসনিক পরিষদের অফিস সম্পাদক জনাব সালেহউদ্দিন সহ উপস্থিত প্রিয় কাজিরহাটবাসী এবং মেহেন্দিগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ দু হাজার আওয়ামী লীগ দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন করেছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত বাংলাদেশের অপময় জনতার উপরে যে জুলুম নির্যাতন চালিয়েছিল, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দের উপর যে জুলুম নির্যাতন চালিয়েছিল, সেই জুলুম নির্যাতনের বিচার সহ।
পিয়ার ছাড়া উপায় নাই। পিয়ার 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 চাই। পিয়ার ছাড়া উপায় নাই। পিয়ার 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 চাই। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, শহীদের রক্ত। স্বৈরাচার মিলেমিশে একাকার, ফেসিবাদের স্বৈরাচার মিলেমিশে একাকার, ফেসিবাদের স্বৈরাচার। কথা কথা বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া উপায় নাই। এই মুহূর্তে দরকার পিয়ারের সংস্কার, পিয়ার নিয়ে চলবে না, চলবে না, চলবে না, পিয়ার নিয়ে চলবে না।